আমরা সরকারের সাথে একটা ডিবেট করতে যাচ্ছি। সেই ডিবেটে আমাদের জায়গা থেকে আমরা সর্বাত্মক চেষ্টা চালাবো আউটসোর্সিং নীতিমালাকে যেন বাতিল করে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ করা হয়। এর সপক্ষে আমরা যুক্তিতর্ক উপস্থাপন করব এবং আপনাদের সকলের দোয়া ভালোবাসা কামনা করছি। আপনারা দোয়া করবেন যেন আপনাদের সকলের মনের যে আশা, আমাদের সকলের যে মনের আশা, সেই মনের আশার সাথে তাল মিলিয়ে আমরা যেন আমাদের মেধা দ্বারা, আমাদের যোগ্যতা দ্বারা আপনাদের, আমাদের সকলের প্রাণের যে দাবি আউটসোর্সিং নীতিমালা বাতিল করা, সেই বাতিল করার সপক্ষে আমরা যেন যুক্তিতর্ক আইনসিদ্ধভাবে উপস্থাপন করতে পারি এবং সরকারের যারা থাকবেন ফাইন্যান্স মিনিস্ট্রির, তাদের সাথে আমরা ডিবেট করতে পারি এবং ডিবেটে যেন আমরা আমাদের যৌক্তিকতা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি এবং ওনারা যেন আমাদের যৌক্তিকতা উপলব্ধি করতে পারেন এবং আমাদের বিষয়গুলো আমলে নিয়ে এই আউটসোর্সিং নীতিমালা বাতিলের জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন। আমরা আশা করছি যে আমি যদি ব্যক্তিগতভাবে এই কমিটিতে থাকি তাহলে অবশ্যই আমি আমার মেধা এবং যোগ্যতা দ্বারা চেষ্টা করব এই নীতিমালাকে যেন দ্রুত বাতিল করা হয় এবং নীতিমালা বাতিল করার জন্য যে যে যুক্তিতর্ক উপস্থাপন করা প্রয়োজন আমি সে সকল যুক্তিতর্ক উপস্থাপনের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা চালাবো। আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আমরা এই আউটসোর্সিং নীতিমালা কেন বাতিল চাই, এই প্রশ্নটি কিন্তু আমাদেরকে মন্ত্রণালয় করবে এবং মন্ত্রণালয়ের যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তা কমিটিতে থাকবেন তারা কিন্তু আমাদেরকে এই প্রশ্নটা করবে যে আপনারা এই আউটসোর্সিং নীতিমালা কেন বাতিল চান, এর সপক্ষে আপনাদের যৌক্তিকতা উপস্থাপন করেন। আমরা সেই জায়গা থেকে কি কি বিষয় নিয়ে আমরা আমাদের সপক্ষে যুক্তিগুলো উপস্থাপন করব, এই বিষয়গুলো নিয়ে আপনি একটু মতামত ব্যক্ত করবেন। আপনাদের মতামতের ভিতর থেকে আমরা কিছু শিখতে পারবো, হয়তো আপনাদের মতামতের ভিতর থেকে আমরা যেদিন আলোচনায় যাব ওইখানটায় লিপিবদ্ধ করে নিয়ে যেতে পারবো, যেখানে সেই পয়েন্টগুলো আমরা আলোচনা করলে আমাদের উপকার হবে। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যারা লাইভটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। অবশ্যই যারা দেখছেন এই মুহূর্তে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা আমার প্রশ্নগুলো শুনছেন তাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা আপনাদের জায়গা থেকে একটু মেহরবানি করে আপনারা আপনাদের যুক্তিগুলো আপনাদের মেধা অনুযায়ী বা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা যতটুকু বোঝেন সেই জায়গা থেকে আপনারা আপনাদের যুক্তিতর্কগুলো এখানে উপস্থাপন করবেন কমেন্টসের মাধ্যমে। আমরা অবশ্যই পরবর্তীতে কমেন্টসগুলো পড়বো এবং কমেন্টসগুলো থেকে আমরা চেষ্টা করব যে সর্বাত্মক গ্রহণযোগ্য যে কমেন্টসগুলো সেগুলোকে আমরা পয়েন্ট আউট করে আমরা আমাদের যে মিটিংটি হবে সেই মিটিংয়ে আমি মনে করি যে আমরা যেহেতু আউটসোর্সিং কর্মচারী কর্মচারী এবং প্রকল্পভিত্তিক কর্মকর্তা কর্মচারী যারা আছি, আসলে প্রত্যেকের জায়গা থেকেই আমরা সকলের মতামত গ্রহণ করব এবং সকলের মতামতের ভিত্তিতে আমাদের সর্বাত্মক গ্রহণযোগ্য যে মতামত, সেই মতামতগুলোকে আমরা সেখানে থ্রো করব, যেন আমাদের মতামতকে সর্বাত্মক প্রাধান্য দিয়ে এই আউটসোর্সিং নীতিমালাকে বাতিল করা হয়। ইতিমধ্যে আপনারা জানেন, আপনাদের আরেকটি বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। ইতিমধ্যে শ্রম সংস্কার কমিশন তাদের একটি ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজ থেকে কিন্তু একটা জনমত জরিপ করছেন। সেখানে কিন্তু ওনারা বলেছেন যে আউটসোর্সিং নীতিমালা বাতিল চান কি চান না। তো তার সপক্ষে অনেকে ভোট হয়তো দিয়েছেন, যারা ভোট দেওয়ার সুযোগ পান বা এই বিষয়টি সম্পর্কে আপনারা অবগত নন, তাদের প্রতি আমি অনুরোধ করছি যে শ্রম সংস্কার কমিশন লিখে আপনারা একটি সার্চ দেবেন, পেজটি পাইলে সেখানে গিয়ে দেখতে পারবেন যে আমাদের আউটসোর্সিং নীতিমালা বাতিলের বিষয়ে তারা একটা জনমত জরিপ করছেন। সেখানে গিয়ে আপনারা আপনাদের মূল্যবান যে মতামত, অর্থাৎ আপনাদের আমাদের যে প্রাণের দাবি, আউটসোর্সিং নীতিমালাটি বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে নিয়োগ প্রদান করা হোক, এই বিষয়টি সপক্ষে আপনারা আপনাদের ভোট প্রদান করবেন। আপনাদের বলতে চাই, শুধুমাত্র কিন্তু শ্রম মন্ত্রণালয় আমাদের জন্য কাজ করছেন এমনটা নয়, প্যারালালি কাজ করছেন শ্রম সংস্কার কমিশন। শ্রম সংস্কার কমিশনের সাথে করেছেন যে শ্রম সংস্কার কমিশন চার পাতার একটি প্রতিবেদন, শুধু আমাদের জন্য চার পাতা, টোটাল প্রতিবেদনটা অনেক বড়, আমাদের জন্য তার চার পাতার একটা প্রতিবেদন, আমাদের প্রশ্নটুকু লিখতেই চার পাতা লেগেছে। সেখানে কিন্তু ওনারা পরিষ্কারভাবে দাবি উপস্থাপন করেছেন যে স্থায়ী কাজের বিপরীতে কোনোভাবেই অস্থায়ী কর্মচারী নিয়োগ করা যাবে না। অতএব এই আউটসোর্সিং মজুরিভিত্তিক এবং প্রকল্পভিত্তিক যে সকল ভাই বোনেরা আছে, এরা স্থায়ী কাজের বিপরীতে আসলে চাকরি করেন। অতএব এদেরকে স্থায়ী কাজের বিপরীতে দীর্ঘদিন কাজ করার ফলে এর একটা অভিজ্ঞতা সম্পন্ন হয়ে গেছে, এদের চাকরিকে অনতি বিলম্বে স্থায়ীকরণ করা হোক বা রাজস্বকরণ করা হোক, ঠিকাদার প্রথা বিলুপ্ত করে এদেরকে স্থায়ী কাজের বিপরীতে স্থায়ীভাবে নিয়োগ করা হোক। এটা কিন্তু শ্রম সংস্কার কমিশনের যে রিপোর্ট, সেই শ্রম সংস্কার কমিশনের রিপোর্টে কিন্তু আমাদের বিষয়গুলো এভাবে ওনারা উপস্থাপন করছেন। আপনারা একটা জিনিস দেখেন, আমরা কিন্তু বারবার শ্রম সংস্কার কমিশনের সাথে বসেছি, সেখানে শ্রম সংস্কার কমিশন কিন্তু আমাদের বিষয়গুলো যৌক্তিক আকারে ধরে নিয়েছেন এবং ওনাদের যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু আমাদের পক্ষে রিপোর্ট দিচ্ছেন এবং সুপারিশ করছেন এবং এই সুপারিশ যেন বাস্তবায়ন করা হয় সেজন্য কিন্তু ওনারা রিপোর্ট আকারে সেটা পেশ করছেন। ধন্যবাদ জানাচ্ছি শ্রম সংস্কার প্রধান জনাব সুলতান উদ্দিন স্যার সহ শ্রম সংস্কার শ্রম সংস্কার কমিশনের প্রত্যেকটি মেম্বারকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আপনাদের জায়গা থেকে যে সকল কমিটমেন্ট আমাদের সাথে করেছিলেন, যে আপনারা আমাদের আউটসোর্সিং নীতিমালা বাতিল চাবেন এবং আমাদের স্থায়ী কাজের বিপরীতে আমাদেরকে যেন যে সকল প্রস্তাবনা অর্থ সেগুলোর জন্য কিন্তু আমরা কিন্তু।
বৃহস্পতিবার আমাদের সামনে এসে কথাগুলো বলেছেন এবং সেগুলো বাস্তবেন এবং সেগুলো বাস্তবায়ন করার করার জন্য শ্রম সংস্কার কমিশন অত্যন্ত অত্যন্ত আন্তরিকতা নিয়ে আসলে কাজ আন্তরিকতা নিয়ে আসলে কাজ করছেন করছেন। আমরা যখন সচিব মহোদয়ের সাথে কথা বলি, সচিব মহোদয় বারবার আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং বলেছেন যে শ্রম উপদেষ্টা মহোদয় কিন্তু অত্যন্ত আন্তরিক আপনাদের বিষয়গুলো নিয়ে এবং উনি চান, মনে প্রাণে চান যেন দ্রুত সময়ের মধ্যে আপনাদের আউটসোর্সিং নীতিমালাকে বাতিল করা হয়। তো আপনাদের উদ্দেশ্যে যে সকল কথাগুলো আসলে তো বুঝতে পারছেন।